স্বাগতম। আমি বলছি WORLD NEWS BD থেকে, হ্যান্ডেল @BRAKINGNEWSWORLD। আজকের বড় খবর, NASA প্রকাশ করেছে চাঁদের আকাশ থেকে বাংলাদেশের এক অবিশ্বাস্য ছবি। সম্প্রতি NASA তাদের সর্বাধুনিক স্যাটেলাইট ইমেজ প্রকাশ করেছে, যা ধারণ করা হয়েছে চাঁদের কক্ষপথ থেকে। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে বাংলাদেশের সবুজ ফসলের মাঠ, নদ নদীর আঁকাবাঁকা প্রবাহ আর রাজধানী ঢাকা শহরের আলোকিত চিত্র। বিজ্ঞানীরা বলছেন, এই ছবি শুধু সৌন্দর্যের নয়, এটি জলবায়ু পরিবর্তন, নদী ভাঙন আর নগরায়নের প্রভাব বিশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা আরও জানান, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক বৈচিত্র্য পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনন্য, আর তাই মহাকাশ থেকে এই দেশের ছবি সবসময় বিশেষ তাৎপর্য বহন করে। NASA বলছে, ভবিষ্যতে এ ধরনের আরও হাই রেজলিউশন ছবি প্রকাশ করা হবে, যা গবেষক ও সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে। এটাই ছিল আজকের সংক্ষিপ্ত আপডেট। চাঁদের আকাশ থেকে বাংলাদেশের ছবি প্রকাশ করল NASA. আরও এমন খবর পেতে থাকুন WORLD NEWS BD এর সাথেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন, তবে এক্ষুনি Subscribe করুন, হ্যান্ডেল @BRAKINGNEWSWORLD। ধন্যবাদ।